নমস্কার, বাংলা অনুসন্ধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আজ আমরা দশম শ্রেণীর সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের কিছু গুরুত্বপূর্ণ M.C.Q প্রশ্ন উত্তর দেব। নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আর্টসের বিভিন্ন বিষয়ের প্রশ্ন উত্তর ও সাজেশন পেতে বাংলা অনুসন্ধান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
নাও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বহুরূপী গল্পটি কার লেখা? উত্তর, সুবোধ ঘোষের লেখা। 2 নম্বর প্রশ্ন, বহুরূপী গল্পের উৎস লেখো। উত্তর, সুবোধ ঘোষের গল্প সমগ্রের তৃতীয় খণ্ড। 3 নম্বর প্রশ্ন, জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী কতদিন ছিলেন? উত্তর, 7 দিন। 4 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী সারা বছরে কি খান? উত্তর, একটি হরিতকি। প্রশ্ন, সন্ন্যাসীর বয়স কত বলে অনেকেই মনে করেন? উত্তর, 1000 বছরের বেশি। প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি? উত্তর, সন্ন্যাসীর পায়ের ধুলো। প্রশ্ন, জগদীশবাবু সন্ন্যাসীকে কত টাকা দিয়েছিল? উত্তর, 100 টাকা। হরিদার ঘরে কতজন আড্ডা দেয়? উত্তর, 4 জন। প্রশ্ন, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, কার উক্তি? উত্তর, বাস ড্রাইভার কাশীনাথ। প্রশ্ন, বাইজির ছদ্মবেশে হরিদার কত টাকা রোজগার হয়েছিল? উত্তর, 8 টাকা 10 আনা। প্রশ্ন, পুলিশ সেজে কোথায় স্কুলের ছেলেদের ধরেছিল? উত্তর, দয়ালবাবুর লিচু বাগানে। প্রশ্ন, মাস্টারমশাই নকল পুলিশকে কত টাকা ঘুষ দিয়েছিল? উত্তর, 8 আনা। প্রশ্ন, সপ্তাহে কতদিন হরিদা বহুরূপী সাজে? উত্তর, একদিন। প্রশ্ন, হরিদার বন্ধুরা কি উপলক্ষে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিল? উত্তর, স্পোর্টসের চাঁদা আদায়ের উপলক্ষে। প্রশ্ন, আগন্তুকের ঝোলার মধ্যে কি ছিল? উত্তর, গীতা। প্রশ্ন, জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ কত? উত্তর, 11 লক্ষ টাকার। প্রশ্ন, বিরাগী জগদীশবাবুর বাড়িতে কি খায়? উত্তর, ঠান্ডা জল। বিরাগীর মতে পরম সুখ কাকে বলে? উত্তর, সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। প্রশ্ন, জগদীশবাবু বিরাগীকে কত টাকা দিতে চেয়েছিল? 101 টাকা।
আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি। হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? বিরাগী রূপ দেখে। আক্ষেপ করেন হরিদা। হরিদার আক্ষেপের কারণ কি? উত্তর, জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী চলে গেছে। প্রশ্ন, এইবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, কার উক্তি? হরিদার।